Good morning, welcome back to my channel Blooms and Creeper.
40, তাহলে 35 ছেলে ঠিকই বলে,
তো বন্ধুরা, এই সেই সুরভ nursery, উত্তর 24 পরগনা।
ওই হলো।
এই নার্সারিটি কোথায় অবস্থিত, ফোন নাম্বার সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও ভিডিওর মধ্যে আপনারা সব কিছুই শুনতে পাবেন nursery ম্যানের মুখ থেকে নিজে। তো এখানেও রয়েছে সব কিছু, দেখে নিন। এবার আমরা সুরভ নার্সারির আমের কি আপডেট আছে, আমের কি স্টক আছে, এগুলো ওনার থেকে জেনে নেব। আচ্ছা, ফার্স্ট আপনি যে আম গাছটা দেখাচ্ছেন এটা কি আম গাছ?
এগুলো red ivory, red ivory Chiang Mai বা একই আম।
Red ivory. আচ্ছা, রেড আইভরি বা চ্যাংমাই একই গাছের দু রকম নাম চলে।
হ্যাঁ, এগুলো 5 ফিট 5 ফিট গাছ।
আচ্ছা
এই দেখেন আমি 6 ফিট 5 ফিট গাছের হাইট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওনার একদম পুরো চোখ বরাবর চলে যাচ্ছে পাতা।
এগুলো 200 টাকা করে দাম।
200 টাকা করে।
হ্যাঁ, এখন ইউনিক ইউনিক কিছু গাছ আছে, আমি জাম দেখাবো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম গাছ দেখাতে দেখাতে আমরা এর মধ্যে মিসলেনিয়াস করছি, সব মিশিয়েই করছি।
হ্যাঁ, আবার জাম দেখাবো, সব রকম দেখাবো।
আচ্ছা,
এটা কেজি 10 জাম অথবা থাই কিং জাম, 10 থেকে 15টায় 1 কেজি হবে।
1 কেজি হবে।
এর পাতাটা দেখেন কত বড় বড় পাতা। এটা কালো জাম,
আচ্ছা,
এটা আপনার 150 টাকা দাম।
150 টাকা দাম। চলুন, এরকম কিছু ইউনিক ভ্যারাইটি আমাদেরকে দেখাবেন বলেছেন উনি।
এ দেখেন, এটা পিঙ্ক পিং পং লঙ্ঘন,
আচ্ছা, পিঙ্ক পং লঙ্ঘন।
এগুলো 900 টাকা দাম।
আচ্ছা, এর সাইজগুলো কিরকম হয় ফলে লঙ্ঘনে? এই পিং পং
এগুলো টেনিস বলের মতো লঙ্ঘন, ইউটিউবে দেখলেই পাওয়া যাবে।
টেনিস বলের মতো।
হ্যাঁ, এগুলো 4 সিজন লঙ্ঘন।
আচ্ছা, 4 সিজন লঙ্ঘন।
হ্যাঁ, আমার কাছে অনেক স্টক ছিল, এগুলো সব বেরিয়ে গেছে, এখনো গাছে আছে।
দাম কিরকম রেখেছেন?
হ্যাঁ, এগুলো 900 টাকা 1000 টাকা গাছের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, একটা হয়েছে এবং লঙ্ঘনের দ্বিতীয়টাও যেটা সেটাও হয়েছিল, দামটাও মনে হয় বলা হয়েছিল।
হ্যাঁ স্যার, আচ্ছা,
এমনি পিং পং এর দামটা আরেকবার একটু বলে দিই।
ও 900 টাকার মতো দাম পিং পং এর, 900 টাকা 1000 টাকার ভিতরে
900 টাকা, 900 টাকা থেকে 1000 টাকার ভিতরে পিং পং। আচ্ছা, চলুন এবারে।
পিং পং পেয়ে যাবেন। কুলের সব রকম চারা পেয়ে যাবেন,
আচ্ছা, কুলের সব রকম চারা বলতে আমাদের যে বাউকুল, মিস ইন্ডিয়া, বল সুন্দরী, এগুলো দাম কিরকম রেখেছেন এগুলো?
বাউকুল, মিস ইন্ডিয়া, বলসুন্দরী, সুন্দরী সব পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো 15 টাকা 10 টাকা এরকম দাম।
আচ্ছা, 15 টাকা 10 টাকা।
এটা গোল্ডেন 8 পেয়ারা।
গোল্ডেন 8,
হ্যাঁ, এগুলো কমার্শিয়ালি 1 নম্বরে আছে এখন, গোল্ডেন 8 ভ্যারাইটি
মানে বাণিজ্যিকভাবে করা যাবে।
বাণিজ্যিকভাবে।
আচ্ছা, 50 টাকা দাম।
এগুলো 50 টাকা দাম।
বন্ধুরা, এর মধ্যেই দেখুন পেয়ারা হয়ে রয়েছে, ছোট থেকেই ফল হয়।
তো ছোট থেকেই ফল হয়।
আচ্ছা, এবার চলুন।
এখানে আমার কেজি 10 জাম প্রোডাকশনে বসানো আছে।
আচ্ছা, এই জিনিসটা যদি আমাদের একটু বলেন, আমি বহু নার্সারিতে এই যে গাছটা, বড় গাছটা, মাদার গাছটাকে মাটিতে কাত করিয়ে কি করা হয় এটা
এই তো গাছ বানানো হচ্ছে, এই দেখেন, এই ফড়কির সাথে গাছ দিয়ে এখানে কলম বাঁধা।
দেখাতে পাচ্ছি? বড় আগে মাদার গাছটা দেখে নিন, দেখুন শুইয়ে দিয়েছে কিভাবে, দিয়ে তার যে ডাল তার সঙ্গে আবার একটা এলা, তো এটা এলা, তার সঙ্গে এখানটা কেটে, এটা ভি গ্রাফটিং না চোখ
হ্যাঁ হ্যাঁ, না এটা ভি গ্রাফটির মতো সাইডে করা হয়।
সাইড কেটে জোড়া দেওয়া, গ্রাফটিং বলা যাবে তো?
হুম হুম, গ্রাফটিং তো অবশ্যই, সবটাই গ্রাফ।
কেননা ইয়ে গুটি কলম হয় একটা, আর একটা হচ্ছে গিয়ে জোড় কলমও বলা যেতে পারে, তাই তো?
এটা গুটি কলম না, এটা জোড় কলম বলে। হুম
মানে এলার বুকটা চাঁচা আছে, প্লাস এই ডালটারও চাঁচা আছে, চেঁচে দুটোকে একসাথ করা আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে জয়েন করে দিয়ে জড়িয়ে দিয়ে পেছানো।
আচ্ছা, শিকড় যখন বেরোবে কি এই বুঝবেন কি করে যে এবার কাটার সময় হয়েছে?
এই গাছটা এখানে বোঝা যাবে, এখানে একটা মিশে যাবে, এটা একটা ফুলে ফুলে ওঠার মতো হবে, তখন কেটে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তখন মূল গাছ থেকে এটা কেটে নেবেন, তখন
হ্যাঁ, বা 50-60 দিন পরে আমরা কেটে নিই।
তাতে এটা একটা নতুন গাছ হয়ে গেল।
হুম হুম
আচ্ছা, বাহ, দেখুন এখানে কিভাবে একদম সাপের ফনার মতো করে প্রত্যেকটার ওই ডালকে এরকমভাবে নিয়ে নিয়েছেন। এটা করাতে মাদার গাছটা একটু ক্ষতিগ্রস্ত হবে, তাই না? মাথাগুলো তো সব কেটে নেবেন আপনি, আবার ফড়কি বেরোবে, আবার শুইয়ে কিভাবে গাছটাকে শুইয়ে তৈরি করা হয় দেখে নিন।
ওই আবার ফড়কি বার হবে, সব ডাল বার হবে।
এটা একটা সুন্দর কলমের সিস্টেম, গ্রাফটিংয়ের সিস্টেম। গ্রাফটিং তো আপনারা অনেক রকম দেখেছেন, ট্যাবলেট কাট, ভি কাট, তারপরে কলম ও গুটি কলম, জোড় কলম, এটাও এক ধরনের গ্রাফটিং। তো চলুন বাগানে ঘুরলে আমাদের এসব অভিজ্ঞতা হয়।
এ দেখেন আম, এগুলো চিয়াংমাই আম আছে, সব ব্রাঞ্চ করা, 6 ফিটের গাছ, 5 ফিট গাছ, ঠিক আছে।
আচ্ছা, এই গাছ তো বেশ ঝোপালো আছে না?
এগুলো 300 টাকা করে দাম, 300 টাকা করে দাম।
300 টাকা করে চ্যাংমাই।
চিয়াংমাই এবছরই ফল ধরবে।
আচ্ছা আচ্ছা, চলুন ভেতরে। এইগুলো কি লঙ্ঘন? এই লাল লাল পাতা।
এখানে রুবি আছে, রেড ক্রিস্টালের লঙ্গানের প্রচুর ভ্যারাইটি আমার।
আচ্ছা, রুবি লঙ্ঘনের দামটা এত কেন হয়? এইটা
রুবি লঙ্গানের দাম অতটা হওয়ার দরকার প্রথম প্রথম ছিল।
এখনো কি সবাই মাদার তৈরি করতে পারেনি?
রুবি লঙ্গানের দাম অ্যাকচুয়ালি কমে গেছে, তো 400 টাকা 500 টাকায় চলে এসেছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, না হলে মাঝে কিন্তু 900 1000।
হ্যাঁ, এক একজন এক একটা। আমার তো প্রোডাকশনে বসানো আছে কতটা দেখুন।
আচ্ছা, এগুলো কি লঙ্ঘন?
লঙ্ঘন, সব লঙ্ঘন।
দেখুন বন্ধুরা, লঙ্ঘনের কি সুন্দর। আর লঙ্ঘন যে রুবি লঙ্ঘন, লাল পাতা দেখলে আমরা এটা চিনতেও পারি। দেখুন কি হারে বসানো আছে, তবেই ওনারা আজকে দাম ফেলতে পেরেছেন, না হলে ওই কিনে এনে এত কম দামে পাওয়া যাবে না। ঠিক আছে, চলুন বাগানের ভেতরের দিকে যাই, আরও কিছু স্টক আছে ওখানে। আচ্ছা, এখানে আমরা কাঁঠালের এখানে এসেছি,
এখানে আছে থাই অল টাইম আছে, আর ভিয়েতনাম সুপার আর্লি আছে।
Vietnam super earlier.
Super early, ঠিক আছে।
তো নাম যেহেতু আর্লি, তাহলে তাড়াতাড়ি হবে, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি বলতে প্যাকেটেই ফল চলে আসে।
ও বাবা,
আর এই গাছগুলো 4 ফিট হাইট আছে, এই প্যাকেটেই ফল চলে আসবে, পকেটেই ফল চলে আসবে।
প্যাকেটেই ফল চলে আসবে।
এই গাছগুলো 200 টাকা করে দাম,
আর এই ফল আমাদের কাঁঠাল যেটা কাণ্ডে হয় সেটাই হবে তো?
সেটাই হবে। এর পাতাটাও আলাদা, এটা থাই অল টাইম, এর পাতাটা আলাদা, দেখলে বোঝা যাবে, ঠিক আছে।
সেটাই হবে, নাহলে। আচ্ছা, একটা একটা করে দাম একটু যদি আরেকবার।
এগুলো 100 টাকা করে দাম।
100 টাকা করে থাই অল টাইম বা এটাও বড়।
না, এটা সুপার আর্লিটা 200 টাকা দাম।
আচ্ছা, সুপার আর্লিটা 200 টাকা।
সুপার আর্লির গাছ প্রচুর গাছ আছে এখানে, বড় বড় গাছ।
দেখুন এখানে বড় প্যাকেটে আছে, উনি রেডি করে রেখেছেন সুপার আর্লি। নামটাই আর্লি, অতএব তাড়াতাড়ি হবে। চলুন এবার
এখানে আছে R2E2 mango.
8 2, হ্যাঁ,
হ্যাঁ, R2E2 আম, এগুলো 100 টাকা থেকে শুরু হচ্ছে, 300 টাকা অবধি গাছ আছে, গাছের উপরে ডিপেন্ড করে।
100 টাকা থেকে 300 টাকা অবধি গাছ।
হ্যাঁ, এরকম গাছ নিলে 100 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 822।
এখানে আছে আপনার BN7 আছে কিছু।
আচ্ছা, সেই BN7, BN7 822 আজকাল মোটামুটি কাটিমনের মতো আর কি।
হ্যাঁ, BN7 আম আছে। ওই দেখেন, ওইগুলো আপনার কিউজাই আম, কিউজাই।
কাটিমন হয়তো কিউ যাই। আচ্ছা, কিউ যাই,
ওইগুলো কালারফুল আম না, কিন্তু খেতে কাঁচা থেকে মিষ্টি, কাঁচা মেটে আম বলা যায়।
দেখুন এখানে কিউ যাই।
এখানে আছে আপনার ল্যাংচা ছবেদা,
ল্যাংচা সবেদা
3 ফিট 3 ফিট হাইট আছে, 50 টাকা দাম গাছ আছে।
50 টাকা। একটা গাছ একটু যদি তুলে দেখেন,
সব রকম গাছ আছে, মানে ঝাড়ালো গাছ আছে, সিঙ্গেল ব্রাঞ্চের গাছ আছে, সব রকম গাছ আছে,
সিঙ্গেল ব্রাঞ্চ আছে, ঝোপালো, কারণ একসঙ্গে পড়ে আছে তো, এগুলোকে ঠিকঠাক করে কাটিং করলেই এগুলো ঝোপালো হবে। ঝোপালো আমি দেখতে পাচ্ছি কিছু যা মাঝে এইটা যেটা আছে এটা বিশাল ঝোপালো গাছ।
অনেক অনেক গাছ আছে জোপাল, সব রকম আছে।
হ্যাঁ, কিরকম দাম রেখেছেন এগুলো?
50 টাকা দাম।
50 টাকা করে। আর এগুলোর ফল তো মনে হয় আপনার থেকে নিতে নিতেই আসবে।
গাছে ফল ধরা গাছ থাকে তো, এই সময় বর্ষার সময় তো ফুলটা দাঁড়াচ্ছে না, বর্ষা হচ্ছে, গাছ ভিজে থাকছে আর ফুল ঝরে যাচ্ছে।
আচ্ছা, ফাঙ্গিসাইড স্প্রে করলে দাঁড়াবে?
হ্যাঁ দাঁড়ানোর তো কথা, আমরা তো চারা করি, এতটা আমাদের এ করে না একবার।
ফল আনার ইচ্ছা থাকে, ইচ্ছা থাকে।
হ্যাঁ, আর সব খুঁটে নিয়ে নিয়ে চলে যায়,
আচ্ছা, চলুন বন্ধুরা আলের মধ্যে দিয়ে এগিয়ে যাই।
এখান দিয়ে আসে।
মাটি ভিজে আছে, পা স্লিপ করছে মাঝে মাঝে, সেক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে যদি হাত শেক করে।
এখন তো রেগুলার বৃষ্টি হচ্ছে, আজকেরও প্রচুর বৃষ্টি আছে। এ দেখেন আম দেখেন,
হ্যাঁ, এবার আমরা যে বাগানে এসেছি এ তো পলাশির আম বাগানের মতো, ভিতর দিকে পুরো অন্ধকার।
হ্যাঁ সব বড় বড় গাছ। এ দেখেন এখানে আপনার এই হাইটের কাঠিমন আম পেয়ে যাবেন, কহিতুর পেয়ে যাবেন, আর নূরজাহান পাবেন।
হ্যাঁ, কোহিতুর, নূরজাহান আর কাটিমন এই হাইটে।
হ্যাঁ কাঠিমন সব রকম পেয়ে যাবেন, 7 ফিট 8 ফিট পেয়ে যাবেন,
হ্যাঁ স্বাভাবিক, আমি তো এটাকে দেখে পলাশির আমবাগান ভেবেছিলাম, কি ঘন আর অন্ধকার হয়ে গেছে তলার দিকে। আর গোড়াগুলো দেখুন।
মোটা মোটা গোড়া সব।
হ্যাঁ, এর গ্রাফটিংটা কোন জায়গা থেকে আছে?
এই তো গ্রাফটিং
গ্রাফটিংটা একটু উঁচু থেকে আছে,
এখানে এখানে আছে, এই 2 ফুট উপরে গ্রাফটিং, এই যে গ্রাফটিং সবটাই আছে, 2 ফিট 2.5 ফিট এরকম।
2 ফুট উপরে গ্রাফটিং করা আছে। দাম কিরকম রেখেছেন এগুলো?
এগুলো 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে, ভ্যারাইটির উপরে।
আচ্ছা
যেমন কাঠিমন আপনারা 200 টাকাতে পেয়ে যাবেন।
আচ্ছা, কাটিমনটা যেহেতু একটু পুরনো ভ্যারাইটি, তাই তো?
না না, কাঠিমন আম ভালো আম, অল টাইম খেতে।
হ্যাঁ ভালো আম, কিন্তু ভ্যারাইটিটা একটু পুরনো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নূরজাহানও পুরনো, কহিতুরও পুরনো আমাদের, কিন্তু আমাদের এখানে নেই তো ওই জন্য দামটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কাঠিমন আম, এগুলো 200 টাকাতে পেয়ে যাবেন। দেখেন কাঠিমন আম 6 ফিট 7 ফিট হাইট আছে,
দেখে নিন বন্ধুরা, বর্ষাকাল, আম গাছের পাতাও বেরিয়েছে সুন্দর, একদম চকচক করছে গোল্ডেন কালারের পাতা, কচি পাতা ছেড়েছে দেখুন গাছের। তাহলে কাটিমন 200 টাকার, বাকিগুলো দাম ওই দাঁড়াচ্ছে।
300 টাকা আছে, 500 টাকা আছে। আপনার নূরজাহান নিলে 500 টাকা পড়বে, কহিতুর নিলে 300 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, শুনে নিলেন তাহলে দামগুলো। চলুন এবারে এদিকে কি দেখানো নি।
এখানে কিছু আম, আমার অনেক আম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
এগুলো বাড়ি 13 ছিল,
আচ্ছা,
বাড়ি 13।
হুম,
এগুলো আপাতত 100 টাকায় দাম রেখেছি, মার্কেটে কেউ দিতে পারবে না 100 টাকায়।
আচ্ছা, বাড়ি 13, যেহেতু ওনার একটুখানি কিছু অযত্নে এক সাইডটা একটু নষ্ট হয়েছে, তাই ওনার বলছেন যে বাকি যেগুলো আছে আমি 100 দিয়ে দেবো।
বাড়ি 13। এখানে আপনার 3 টেস্ট আছে 100 টাকা।
ফ্রি টেস্ট 100 টাকা।
হ্যাঁ মিয়াজাকি আছে 100 টাকা দাম।
মিয়াজাকি দেখাচ্ছি, এই সরু পাতাটা মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ, ওইটা মিয়াজাকি, ওইটা
এটা মিয়াজাকি, আমরা জানি মিয়াজাকি হচ্ছে গিয়ে এটা বিশেষ আম, জাপানি আম।
100 টাকা মাত্র।
সরু পাতা 100 টাকা দাম। আচ্ছা, এদিকে এগুলো
এগুলো আছে আপনার কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত, 100 টাকা করে দাম রেখেছে।
100 টাকা দাম। এগুলো হানি ডু আছে, হানি ডু এখানে আছে, আরো আছে গাছ ওইদিকে আছে, এগুলো 100 টাকা দাম।
হানি ডিউ। আচ্ছা, চলুন ওদিকে যাবো আমরা। এগুলো 100 টাকা করে রেখেছেন হানি ডিউ।
হ্যাঁ,
চলুন বন্ধু, উনি বিক্রির জন্য দেখুন বস্তায় কিভাবে তৈরি করছেন। স্বাভাবিক কারণে এই বস্তার গাছগুলো সাইজও বড় হবে, ঝাঁকালো হবে এবং এতে ফুল ফল এসে যাবে। আর ফুল ফল এলেই এগুলোর দাম বাড়বে ন্যাচারালি।
সব ছড়িয়ে ছিটিয়ে উল্টো পাল্টা হয়ে আছে।
এগুলো কি আছে?
এগুলো আপনার ওই দেখালাম আপনার থ্রি টেস্ট।
আচ্ছা, থ্রি টেস্ট এখানে রাখা আছে ওনার, থ্রি টেস্ট।
এখানে আপনার নাম ডগমাই আছে সিথং,
নাম ডকমাই
নাম ডগমাই সিথং, আর একটা আছে নাম ডগমাই 4।
সিথং, নাম ডকমাই 4।
বড় বড় চারা, সব রকম চারা আছে এখানে। এই বর্ষার জন্য গাছ পড়ে টড়ে যাচ্ছে, সব প্যাকেট চেঞ্জ করতে হবে, প্যাকেট চেঞ্জ করে বেঁধে দিতে হবে লাঠি দিয়ে।
আচ্ছা, বর্ষা গাছপালা একটু হেলে দুলে আছে। দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো 100 টাকা থেকে 200 টাকা অবধি গাছের হাইট রয়েছে।
100 টাকা থেকে 200 টাকা পড়বে।
যেগুলো 5 ফুট 5 ফিট হাইট হয়ে গেছে, আমার মতো 5 ফিট হাইট হয়ে গেছে, এই প্রায় 6 ফিটের ধাক্কায়, তো এগুলো 200 টাকা পড়বে আপনার।
এগুলো একটু 200, হ্যাঁ এগুলো 200 টাকা পড়বে।
হ্যাঁ, এই দেখেন, এগুলো 200 টাকা পড়বে
আচ্ছা,
ব্রাঞ্চওয়ালা গাছ।
আচ্ছা, এবার আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি। বহু নার্সারিতে এই গাছটা আপনাদের দেখাতে পেরেছি, কিন্তু ফল দেখাতে পারিনি। ননি গাছ।
100 টাকায় এরকম গাছ কোনো nursery দিতে পারবে না ফল ধরিয়ে, মাত্র 100 টাকা।
আচ্ছা, এই গাছটার দাম তাহলে 100 টাকা। এর একদম ফুল ফল রেডি হয়ে রয়েছে, দেখে নিন।
আমার কাছে স্টকও আছে প্রচুর ওই সাইডে।
ওদিকে ছোট স্টকও আছে, সেগুলোতে হয়তো ফুল ফল এখনো আসেনি।
হ্যাঁ,
বাহ, তাহলে প্রত্যেকটায় ফুল ফল এসে গেছে।
প্রত্যেকটা এই দেখেন, আসেন একটু দেখিয়ে দিচ্ছি আপনার।
চলুন ওনার সঙ্গে যাই আমরা। দেখুন এবার আমরা এসে গেছি ননির বেডে। আমরা যেটা বলছি, আমি যেটা বলে ফেলেছিলাম যে শুধু একটা বুঝি শো দেওয়ার জন্য, তা নয়।
এই দেখেন, এসব সব ফল ফল ফুল ফল।
আপনারা তাকিয়ে দেখুন এখানে পুরো ভিতরে ভিতরে সমস্ত ফল এসেছে দেখুন।
না না, এ সাইডে প্রচুর। এই দেখেন, এসব সব ফল রয়েছে, সব ফল আছে।
আচ্ছা, এই গাছটার একটু উপকারিতা যদি বলেন।
যারা ক্যান্সারের ভুগছে বা ডায়াবেটিসে ভুগছে তারা এটা খায়, তারা প্রসেস করে, যারা খায় আমরা তো গাছ, হ্যাঁ
এটা ঔষধ, এবার তারা প্রসেস করে খেতে হবে, সেটা আমরা তো বলতে পারি না কাঁচা খেয়ে নিন। হ্যাঁ, তারা এক কথা ঔষধি গাছ এগুলো, ঔষধি গাছ।
একটু ঔষধি গাছ, ডায়াবেটিসের রোগীদের জন্য গাছ, ওই গাছ।
আচ্ছা,
এই দেখেন,
দেখুন ভেরিকেটেড সবেদা। আচ্ছা, এই ভেরিকেটেড সবেদার পাতায় যে দাগগুলো আছে ফলের গায়েও থাকবে কি?
না না, ফলের গায়ে থাকবে না।
ফলের গায়ে থাকে না। লেবু যেরকম ভেরিকেটেড হলে ফলের গায়েও থাকে পাতার দাগ, কিন্তু এতে পাতার দাগ আর ফলের গায়ে থাকে না।
হ্যাঁ, সেটা থাকবে, এটা থাকবে না, এটা থাকবে না।
খেয়াল রাখবেন বন্ধুরা এগুলো, কারণ প্রত্যেক কাস্টমারেরই যে 100 টাকা দাম এই গাছটা।
100 টাকা দাম, এরকম গাছ 100 টাকা দাম।
সুন্দর গাছ, গাছটা পাতাবাহার গাছের মতো ঘরে রাখলে বাড়িতে সৌন্দর্য ছড়াবে, আর সঙ্গে তো ফল।
এই দেখেন মিষ্টি জলপাই আছে, আমার কাছে আরো স্টক আছে।
আচ্ছা,
এগুলো মিষ্টি জলপাই, এগুলো 50 টাকা দাম।
50 টাকা করে দাম। 9 9 করে 3 2 5, আর মাথাটা যেটা 6টা ব্রাঞ্চ আছে, 6টা ব্রাঞ্চ নিয়ে গাছটা আছে।
সব রকম আছে।
আর পাশেই বড় গাছটা কি গাছ?
অ্যাভাকাডো গাছ,
অ্যাভোকাডো। অ্যাভোকাডো গাছটার ফল কোনোদিন পাওয়া গেছিল এটা?
এটা ফুল আছে, ছোট ছোট গুটি দাঁড়িয়ে ঝরে যায়, অ্যাকচুয়ালি মাটিতে আছে তো।
আচ্ছা, বিদেশি বিদেশি ফল দাদা, সবাইকে বলছি আমরা বন্ধুরা, বিদেশি ফল অ্যাভোকাডো প্রচুর নার্সারিতে আপনারা গাছ দেখতে পাবেন। এত বড় গাছ একটু কমই পাবেন, ছোট গাছ তো বেবি প্লান্ট সবসময় বিক্রির জন্য সব নার্সারিতেই আজকাল কাজু বাদাম থেকে শুরু করে এই অ্যাভোকাডো থেকে শুরু করে বিভিন্ন বিদেশি ফল রাখছেন। কিন্তু অ্যাভোকাডোর এই মাদার প্ল্যান্টটা দেখুন দেখার মতো। হ্যাঁ, উনি একদম সত্যি কথাই বললেন, ফুল এসছে, গুটি দাঁড়াচ্ছে না। তো আস্তে আস্তে কি করলে দাঁড়াবে, হয়তো গাছের নিজের ম্যাচুরিটির একটা ব্যাপার।
এই গাছটা তুলে ড্রামে দিতে হবে। একটা মাস্টার মশাই এসে এই গাছটা ফুলের সময় এসে 10,000 টাকা ঝোলাঝুলি করলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি বললাম না, গাছ এই মুহূর্তে গাছ বিক্রি করবো না, শখের জিনিস।
শখের জিনিস। উনি বলছেন 10,000 টাকা একজন এসে এটা নেওয়ার জন্য ঝোলাঝুলি করেছে, উনি সেটা দেননি, যার যার মনের ব্যাপার এগুলো। ওনার এটা তো আঙুরের লতা মনে হয়, তো ওটা টানলেন ছিঁড়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, ও দরকার নেই, টক আঙুর ওগুলো কেটে ফেলাবো।
আচ্ছা, তো টক আঙুর।
আমি আঙুর নিয়ে এসেছি, দেখাচ্ছি দেবাশিসের কাছ থেকে, দেবাশিস দার কাছ থেকে আমি ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন। আচ্ছা, দেবাশিসদার কাছ থেকে উনি আঙুরের ইয়ে এনেছেন, কাটিং এনেছেন, চলুন।
তার আগে কিছু গাছ আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা বেশ।
এই দেখেন জামরুল তো দেখেছেন, এটা লাল মিষ্টি জামরুল, লাল মিষ্টি, সিডলেস, কোন রকমের সিড হবে না, ভিতরে কোনো গ্যাপ থাকবে না।
হুম, হ্যাঁ, লাল মিষ্টি জামরুল। আচ্ছা, লাল বলতে
পাতাটাও দেখেন কতটা সুন্দর, ভেরিগেটেড পাতা,
ভেরিকেটেড আছে তাই তো? ভেরিকেটেড পাতা আছে। আর এখানে একটা কথা, লালটা কি মুখের কাজটা না পুরো জামরুলটাই?
পুরোটা লাল, পুরোটা টকটকে লাল একদম।
পুরো জামরুলটাই লাল। আচ্ছা, দাম কিরম রেখেছেন?
100 টাকা দাম, 50 টাকা থেকে শুরু।
50 টাকা ছোট চারা পেয়ে যাবেন, এটা যেহেতু একটু বড় আছে 100 টাকা দাম।
হ্যাঁ, এগুলো 100 টাকা দাম। দালারি পেয়ে যাবেন, বেল পেয়ে যাবেন, বালি পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন 100 টাকার ভিতরে।
ডালহারি, বালি চম্পা সমস্ত কিছুই পেয়ে যাবেন। উনি এটা দেখতে সুন্দর, সবার আগে তুলে ধরলেন।
এ দেখেন, এটা একটা কালো জাম, পাতাটা দেখেন।
কালো জাম, জামের পাতার মতোই খানিকটা নয় এরকম টাইপের আর কি, তাই তো?
হ্যাঁ, এটা কালো জাম, এটার নাম হচ্ছে বারুলি।
কালো জাম, বারুলি।
বারুলি, এগুলো 200 টাকা দাম, নতুন ভ্যারাইটি।
আচ্ছা
এ দেখেন একটা ভ্যারাইটি আছে জাভা।
আচ্ছা,
আপনারা তো কেজি 10 দেখেছেন, এখন দেখাচ্ছি জাভা, এটাও 200 টাকা দাম, নতুন নতুন জাম।
হুম, আচ্ছা, জাবা, এটা জাম তো? আচ্ছা
আমার কাছে জাভা আছে, বারুলি আছে, সিডলেস জাম আছে, সিডলেস আঙুরের মতো খাবে।
আচ্ছা, আর এইটা কদবেল?
কদবেল, থাই কদবেল, এগুলো 50 টাকা দাম।
আচ্ছা,
ভালো ভালো বড় বড় গাছ, 3 ফিট 3 ফিট হাইট,
3 ফিট হাইটের কদবেল গাছ। দাম কত বলেন এটার কদবেল?
50 টাকা, 50 টাকা।
50 টাকা থেকে দাম। চলুন বন্ধুরা, আরেকবার ননি ফলটা আপনারা দেখে নিন, কোনো সময় চিনতে যদি অসুবিধা হয় দেখিয়ে রাখছি কাছ থেকে।
এটা দেখেন স্ট্রবেরি পেয়ারা কিছু গাছ আছে আমার কাছে, এগুলো হলুদ হয়, ঠিক আছে, এগুলো 100 টাকা দাম।
হ্যাঁ, হুম, 100 টাকা দাম স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ, এখানে দেখেন কিছু আপেল আছে, HRM 99, হ্যাঁ, ওগুলো 100 টাকা দাম, এখানকারই গ্রাফটিং করা।
Harimohan 99। আপনার হরিমোহন আর আন্না দুটোর মধ্যে কিছু হয় আপনার সাকসেস পেয়েছেন?
হরিমনটা আমি সাকসেস পেয়েছি। আন্নাও ভালো, আন্নাটা আমি বসাইনি, আন্না গোল্ডেন ডটসেট এগুলো সাকসেস হওয়ার কথা বলা আছে 45 ডিগ্রির ভেতরে, আর হরিমনটা আমি সাকসেস পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, সাকসেস পেয়েছেন, ঠিক।
এটা জাম্বু, আপনার জাম্বু বলে, ভিয়েতনাম জাম্বু কামরাঙা।
আচ্ছা,
কিছু হোয়াইট চন্দনের চারা এনে রাখা রয়েছে, বড় করতে হবে তারপর বিক্রি।
এগুলো হোয়াইট চন্দনের চারা এখনো খুব ছোট ছোট আছে। এমনিও হোয়াইট চন্দন আমার বাড়িতে আছে, পাতা এরকম ছোট ছোটই হয়। রেড চন্দন, হ্যাঁ সেইটাই, রেড চন্দন যেরকম একটা দেখার মতো হয়, পাতা বড়।
ছোট হয় গাছটা, বড় এক বছর সামনে বছর রেডি হয়ে যাবে। এই দেখেন, এগুলো আছে চায়না 3 লিচু।
আচ্ছা
এ আমার অন্য nursery তে চারা প্রচুর প্রোডাকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো চায়না 3 লিচু 100 টাকা দাম।
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে বন্ধু ওনার সঙ্গে একটা জায়গায় যাব, উনি বলছেন ওনার মাদার বাগান যেখানে কিনা তৈরি হচ্ছে গাছ, সেটাও আপনাদের দেখাবো।
সব রকম গাছ আছে, মানে এই দেখেন 100 টাকা দাম।
যে আমাদের যেসব nursery র গাছের কারখানা যাকে বলে আর কি, সেইটা যা আছে সে কিছু আপনার আমার জন্য দাম কমাতে পারবে। যারা কিনে এনে বেচবে তারা কতটা ফেলতে পারে বলতে পারে?
না, প্রোডাকশন না করলে তো হবে না।
ঠিক।
এখানে আপনার চেরি আছে, মিষ্টি জলপাই আছে, টক জলপাই আছে, তেঁতুল আছে, আপনার বড় চন্দন আছে, লাল চন্দন।
আচ্ছা, লাল চন্দন, চলুন দেখি।
জি
অনেকে তুলসীর ভ্যারাইটি পর্যন্ত খুঁজে থাকেন, বিভিন্ন রকম তুলসী, কর্পূর তুলসী, এই যে লাল চন্দন ছোট্ট 5-6 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ ভালো বড় হয়েছে, 100 টাকা দাম।
এই দেখেন, এগুলো লাল চন্দন, এই দেখেন কিরকম বড় গাছ, এর পাতাটা দেখেন। এগুলো 100 টাকা দাম। এখানে তেজপাতা আছে, এগুলো GM2 ডালিম, GM2 ডালিম গুটি কেটে মানে সেট করা হয়েছে ব্যাগে, ঠিক আছে।
GM2 ডালি। আচ্ছা, এখনো চেহারাটা একটু ভালো করতে হবে একটু।
হ্যাঁ, না এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার লাল মিসাইল জামরুল আছে, 50 টাকা দাম, ভিতরে চেরি আছে।
আচ্ছা, ভিতরে চেরি আছে, পেছন দিকে দেখাতে পাচ্ছি, মিষ্টি তেঁতুল থাইল্যান্ডের,
হ্যাঁ, এগুলো তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল থাইল্যান্ডের। এগুলো 100 টাকা দাম, 50 টাকা দাম, 30 টাকা থেকে চারা শুরু হচ্ছে।
30 টাকা থেকে চারা শুরু হচ্ছে। বেশ, এই হ্যাঁ
একটা পেয়ারা দেখাবো আমি, এটা গোল্ডেন ডায়মন্ড, এখনো টোটাল ওয়েস্ট বেঙ্গলে এই গাছটা ব্ল্যাক ডায়মন্ডের সাথে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি 2500 টাকা দিয়ে এই মাদার প্লান্ট কিনেছিলাম। উপরের একটু লম্বা শেপ আসবে, রেড ডায়মন্ড ওয়ানের মতো একটু লম্বা শেপ আসবে, আর বাইরেটা সোনালী কালার হবে, আর ভিতরটা পুরো সিডলেস আর পুরো রেড।
হুম হুম, আচ্ছা, রেড
চাইনিজরা দেখবেন চামচ দিয়ে একটা পেয়ারা কাটে, সেই পেয়ারা এটা গোল্ডেন ডায়মন্ড, উপরেরটা গোল্ডেন হবে আর ভিতরে রেড চলে আসবে।
কাটে। আচ্ছা, মানে আচ্ছা, দাম কিরম রেখেছেন এটা?
এগুলো 500 টাকা আছে আপাতত, প্রোডাকশনের উপরে নির্ভর করবে, 100 টাকায় 50 টাকায় চলে আসবে 1-2 বছরের ভিতরে।
500 টাকা। আচ্ছা, এর চলে আসবে আপনার মাদার গাছটা থেকে প্রোডাকশন তৈরি হওয়া শুরু হলেই। আচ্ছা, ঠিক আছে। আমরা আবার এসে গেছি সুরভ nursery র আরেকটা বাগানে, সেখানে উনি পেয়ারা এবং আরও সঙ্গে কিছু গাছ করেছেন, আঙুর গাছ ইত্যাদি ইত্যাদি, সেগুলো দেখাবেন বলে আমাদেরকে এই পার্টে নিয়ে এলেন। তো দাদা, পেয়ারার এইটা একটু যদি আরেকবার প্রথম থেকে বলেন, আপনার নাম?
এটা রেড ডায়মন্ড 1, জার্ভি রেড 1 এটার নাম।
আচ্ছা, জার্ভি রেড ওয়ান।
এটা লম্বা হবে, একটু লম্বা হবে,
পেয়ারাটা এখানে আমরা দেখছি ধরে রয়েছে, একটু যদি দেখান।
আস্তে করে দেখান যাতে ভেঙে না যায়।
এটা ছোট, বড় হতে এখনো টাইম লাগবে।
আচ্ছা
আর এর প্রচুর পরিমাণে ফল, এই বর্ষার জন্য একটু পচা লেগেছে, ঠিক আছে, একেবারে থোকায় থোকায় ফল হয়, তিনটে চারটে এই অটোমেটিক গাছে ফুল, এই ফুল অটোমেটিক।
দেখুন, হ্যাঁ
এই দেখেন এই থোকাটাই আরো ছিল, এই এখানে 6টা 7টা ফেলে দিয়েছি আমি।
কি পরিমাণে থোকায় থোকায় ফল হচ্ছে। তাহলে এটা বাণিজ্যিকভাবে সম্ভব? কেননা এই ছোট গাছে যদি এত ফল হয়, এটাই যদি একটু বড় হয়।
বাণিজ্যিকভাবেই সম্ভব এটা, এটা বাণিজ্যিকভাবে জন্যই করা। এই দেখেন এই সাইডে আছেন,
আচ্ছা, নামটা আরেকবার একটু বলে ফেলুন।
এটা রেড ডায়মন্ড 1 অথবা জার্বি রেড 1।
জার্বি রেড ওয়ান বা রেড ডায়মন্ড ওয়ান। আচ্ছা, আপনি যেটা বলেছিলেন সেটা এখানে আরো ভালো করে দেখাতে পারছি বন্ধুদের।
এই দেখেন
দেখুন লম্বা বলেছিলেন, একটু লম্বাটে পেয়ারাটা, ঠিক তাই
ছোট ছোট গাছে, হ্যাঁ যে একবার খাবে সে লম্বা হোক আর ঝাই হোক, এই গাছ নিতেই হবে তাকে, ঠিক আছে।
টেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই 500 টাকা করে আমি কিনেছিলাম, গুজরাট থেকে নিয়ে এসেছিলাম, যে লোক মানে তৈরি করেছে আর কি, রেড ডায়মন্ড যিনি করেছিল এটাও তিনি করেছে, রেড ডায়মন্ডে ফল আসছে না বলে আমি আপাতত 200 টাকা দাম রেখে দিচ্ছি, প্রোডাকশন হলে আরো মার্কেট কমে যাবে।
আচ্ছা হ্যাঁ, এর 200 টাকার চারাগুলো একটু দেখাতে পারবেন?
চারা তো ওই গাছই আছে সব, দেখেন ওই 1 ফিট 1.5 ফিট 2 ফিট এরকম।
আচ্ছা, ও চারা, আচ্ছা চলুন এই গাছগুলোকে কিভাবে দেখুন, সেই জাম গাছটা যেরকম দেখেছিলাম সেই জিনিস, মাদার গাছটা দেখুন এই শোয়ানো আছে, এখান থেকে আস্তে আস্তে মাদার গাছ এই যাচ্ছে, যেতে গিয়ে এরকম প্যাকেটে প্যাকেটে দেখুন কিভাবে গ্রাফটিং তৈরি হচ্ছে গাছগুলো।
এই সাইডে দেখেন, এই সাইডে আছে, তাহলে সব এই প্যাকেটে সব চারা আছে। এখানে ব্ল্যাক ডায়মন্ড আছে, নতুন একটা জাত, এর ভিতরে ভিতরে ব্ল্যাক ডায়মন্ড আছে, ওই সাইডে আমার বসানো হয়েছে।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড গাছ দেখুন কিভাবে মাটির গাছ, এই যে মাটিতে রয়েছে গাছটা, কিন্তু এখান থেকে ঘাটে ঘাটে কিভাবে চারা তৈরি করছে।
মাটিতে গাছ। এগুলো আমি 2000 টাকা করে কিনেছিলাম, ঠিক আছে, প্রোডাকশন হলে 700-800 টাকায় চলে আসবে।
হ্যাঁ, বেবি প্লান্ট 700-800 টাকায় দিতে পারবেন, তাই তো?
তারপরে সামনে বছরে 300 টাকা 500 টাকায় দিতে পারবো।
দেখুন বন্ধুরা কি বিরাট কর্মযোগ্য। চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা।
এই সাইডেও সব ব্ল্যাক ডায়মন্ড বসানো হয়েছে,
আর ও সাইডে বলছেন উনি ব্ল্যাক ডায়মন্ড বসিয়েছেন, ওগুলো এখনো সেরকম সাইজ নেয়নি।
ব্ল্যাক ডায়মন্ড বসানো আছে। আর এখানে লঙ্গনের ভ্যারাইটি,
আপনাদের জন্য ব্ল্যাক ডায়মন্ড আছে ছোট, এই যে এগুলোর কিরকম দাম রেখেছেন?
এগুলো 800 টাকা করে পড়বে।
800 টাকা করে। আর এখানে উনি আবার মাদার তৈরি করার জন্য দেখুন বড় করছেন, এবার এগুলো বড় হলেই
এগুলো সেট হচ্ছে, এগুলো লঙ্গন বসানো হয়েছে সব লাইন বাই লাইন।
আচ্ছা, সঙ্গে ফাঁকে ফাঁকে লঙ্ঘনও দিয়েছেন।
এখানে হ্যাঁ সব রকম লঙ্গন আছে এর ভেতরে।
আর গাছ হেলিয়ে কিভাবে গ্রাফটিং করতে হয় সেটা তো আমরা দেখালাম। আর এবং পেয়ারার যে খাসিয়াত, ইয়ানি কি তার গুণমান, গুণগত দিক, সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। চলুন দূরে আমরা কিছু জাম গাছ দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে যাই, দেখি কিছু পাওয়া যায় কিনা জাম গাছের ভ্যারাইটিসে।
এখানে এগুলো আছে আপনার রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড
হ্যাঁ এই গাছগুলো আপনারা 30 টাকায় পেয়ে যাবেন, শুধু 30 টাকা।
শুধু 30 টাকা।
হ্যাঁ এইসব গাছ সাটানো আছে, কলম করা আছে।
দেখুন এই বড় গাছটা কিভাবে শুইয়ে করা হয়েছে।
চলুন, এগুলো কি জাম?
এগুলো আছে আপনার কেজি 10।
কেজি 10।
হ্যাঁ, এই সাইডে আসলে ভালো হবে। এগুলো টোটালটা কেজি 10 জাম আছে।
হ্যাঁ,
এগুলো মাদার প্লান্ট, চারা বানানো হচ্ছে।
এই দেখুন সেই একই জিনিস, মাদার প্লান্ট থেকে চারা তৈরি করছেন। গাছ হেলিয়ে দিয়ে কিভাবে চারা তৈরি হয়, এই হচ্ছে মাদার প্লান্টটা গোড়া থেকে শুইয়ে দিয়েছেন, দিয়ে কিভাবে নিচে গাছের এলার ডাল থেকে জোড় কলম তৈরি করছেন দেখুন, প্রচুর, একটা দুটো না।
আর এখানে একটু আসতে বলবো, আমি জামের ভ্যারাইটি আরো দেখাবো।
আচ্ছা, এই যে জামের যখন চারা তৈরি হয়ে যাবে তখন কততে বিক্রি করতে পারবেন?
মানে এই জামেরটা তৈরি হয়ে গেলে 100 টাকায় দিতে পারবো, এখন 150 টাকা দাম আছে।
100 টাকায় দিতে। আচ্ছা,
এগুলো আছে আপনার জাভা,
জাভা,
জাভা জাম প্রচুর বড় হয় আর পুরো ব্ল্যাক হয়, এটা গোল হয়, যেরকম জাম অরিজিনাল একটু লম্বাটে ভাব আসে, এটা গোল হয় জাভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা আছে সিডলেস, আঙুরের মতো খাবে
এটাও জাম।
জাভা। জাভার পাতা দেখেন, সিডলেসের পাতা দেখেন,
এই জাভার পাতা দেখাচ্ছি বন্ধুরা, সিডলেসের পাতাটা দেখাচ্ছি দেখুন, এটাও জাম গাছ।
সিডলেসের পাতা দেখেন। হ্যাঁ, জামের ভ্যারাইটি একদম ইউনিক ভ্যারাইটি আমার কাছে আছে,
সরি,
সব রকম আছে। এই দেখেন এখানে বারুলি আছে, বারুলির পাতাটা দেখেন কিরকম, এটাও একটা জাম,
কচি পাতা লাল লাল কালার, তাই তো?
ছোট ছোট পাতা।
হ্যাঁ, পাতা ছোট এবং লালচে হয়েছে। বারুলি, এর চারা ওখানে আছে 200 টাকা।
বারুলি 200 টাকা দাম। এখানে সব সবেদা বাঁধা আছে,
চলুন, সবেদারও সেইভাবে গ্রাফটিং হচ্ছে।
ল্যাংচা সবেদা সব বাঁধা আছে এখানে,
দেখুন কি বিরাট গাছ, কাত করে কিভাবে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন? এত বড় গাছ, এটাকে কাত করে তার থেকে এলা ডাল দিয়ে জোড় কলম তৈরি করে।
সব নিচে চারা আছে, সব নিচে চারা আছে।
তো এইসব nursery তে আসুন বন্ধুরা, চারা মানে কম সময়ে পেয়ে যাবেন এবং যা বলবেন তাই পাবেন। কারণ এইভাবে আপনার চোখের সামনে, যেটা চোখের সামনে দেখানো হচ্ছে যে কিভাবে ডাল কাত করে গাছ বেবি প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, এরপর তো আর কনফার্মেশনের কিছু থাকে না।
যেটা নেই সেটা নেই, যেটা আছে সেটা আছে। এই দেখেন আমি একটা একটা গাছ 900 টাকা করে কিনে নিয়ে এসে বসিয়েছি। এই সবেদা গাছ, এটাও একটা সবেদা, দেখলে মন জুড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
মামে সবেদার পরে যদি কোনো সবেদা থাকে, এটা সেটা।
আচ্ছা, এগুলো এক একটা,
এটা থাই কিং বলে, 1 কেজি অবধি, 1 কেজি 1200 এরকম ওয়েট হয় একটা একটা বড় বড় সবেদা।
আচ্ছা,
আমি দেখেই 25টা গাছ নিয়ে এসেছি,
এক একটা 900 করে উনি কিনেছেন।
900, 1 কেজি 1200 এরকম ওয়েট হবে।
আমি বলছি যে টাকা নিয়েছে আপনার থেকে এক একটা করে নিয়েছে, এগুলো
হ্যাঁ, 900 টাকা। ছোট ছোট গাছ, আমি তো আবার বসে একটু বাড়িয়েছি, মানে সে প্রোডাকশন করেই আমার কাছে 900 টাকা করে বিক্রি করেছে ছোট চারা।
একটু বাড়িয়েছে, বিক্রি করেছে। এবার আপনি এর বেবি প্ল্যান্ট তৈরি করতে পারলে তখন বাস্তবতে
আমি 500 আনবো, তারপরে 200, তারপরে 100।
আস্তে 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 ভ্যারাইটিটা পুরনো হতে থাকবে।
এখানে আমার কিছু জামরুলের মাদার প্লান্ট আছে, বড় বড় গাছ আছে এখানে, আম আছে, মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত, কোনো চাষি ভাই যদি খ্যাত করতে চায়, বাগান করতে চায়, তার জন্য বড় গাছ লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো চাষি ভাই যদি বাগান করতে চান তাদের জন্য বড় গাছ লাগে, কেন তারা ছোট নিয়ে কতদিনে বড় করবেন, তাই এক চান্সেই বড় গাছ পুঁতলে চাষি ভাইদের জন্য সুবিধা।
এগুলো আপনার সব ওই বারুলি, এই
এই বড় গাছগুলো কিরম দামে ছাড়তে পারবেন?
এগুলো 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা বন্ধুরা, এবার জাম দেখাচ্ছে, এই সরি জামরুল,
এখানে আছে আপনার এগুলো দারহালি চম্পা, দারহালি চম্পা।
ডালহারি চম্পা, তাই তো?
এর পাতাটা একটু ঢেউ খেলানো হয়, ঠিক আছে।
আচ্ছা,
এর পাতাটা দারহালি চম্পা একটু সরু হয়, লম্বা, ঢেউ খেলানো পাতা। এখানে বালি চাম্পা আছে, ওই দেখেন বালি চাম্পার গাছ দেখলে বোঝা যাবে,
হ্যাঁ, এর পাতাটা একটু অন্যরকম আছে।
ঠিক আছে।
এগুলো মাদার প্ল্যান্ট আপনার, তাই তো?
এগুলো মাদার প্ল্যান্ট নতুন, এই ক্ষেত্রে নতুনই বসানো হয়েছে, নাহলে আরো জায়গা আছে আমার পুরনো মাদার, সেখানেও আছে।
এবার এগুলোকে কাত করিয়ে সেই এদের থেকেই তৈরি গ্রাফটিং।
না, এটা গুটি কলম হবে, এটা গুটি কলম হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো গুটি কলম হবে, ঠিক।
হ্যাঁ, এটা ভেরিগেটেড।
এটা ভেরিকেটেড জামরুল, তাই তো?
হুম হুম।
দেখুন।